আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি সেটা হলো রাজধানীর গোলাটেক মাঠের পাশে। আসলে এটাও গোলাটেক মাঠের ভিতরেই পড়ছে, অর্থাৎ গোলাটেক মাঠের এক সাইডে, যেহেতু মাঠটা বিশাল। আর ওদিকে সাদা সাদা ধোয়া ধোয়া দেখতেছেন, এটা হলো ডেঙ্গু মশার কারণে স্প্রে করা হইতেছে, মশার স্প্রে। আবার অনেকে আগুন ভাববেন না বা ধোয়া ভাববেন না, ধোয়াই বলা যায়, কারণ এটা ডেঙ্গু মশার স্প্রের ধোয়া। আর যেহেতু এটা একটা খোলা মাঠ, যার কারণে বিকেলে বাচ্চা পোলাপানা খেলতে পারে, বয়স্করা হাঁটাচলা করতে পারে। এটা একটা বড় পাওয়া মিরপুরবাসীর জন্য যে আসলে এত বড় একটা স্পেস আছে এই জায়গাটায়। অনেক অনেক জায়গায় স্পেস নাই। আর এদিকে তো জানেন যে মেলা হতে হইতেছে, সেই মেলার ডেকোরেশনের কাজ চলতেছে। আর এদিকে অলরেডি কিছু গেম গেম চলে আসছে। গেম বলতে বিনোদন বলি আমরা মেলার ক্ষেত্রে, সেই বিনোদন চলে আসছে। যে আছে নাগরদোলা, এগুলো কিন্তু অলরেডি চলে আসছে। তারা এখন বাইরে বসে আর টুকটাক ইনকাম করতেছে এবং ভিতরে যখন তাদের এন্ট্রি হবে, যখন তাদের ডেকোরেশন তাদের কমপ্লিট হবে, তখন তারা ভিতরে বসে আবার তাদের কাজ চালাইতে পারবে। এই হলো বর্তমানের অবস্থা গোলাটেক ঈদগাহ মাঠের মাহফিলের, ঈদগাহ মাঠের আপনার মেলার। আর মাহফিল বলার কারণ আছে অবশ্যই, এখানে কিছুদিন আগে মাহফিল হয়েছিল, আমি আপনাদের সে মাহফিলও দেখাইছিলাম, যেখানে তিন দিন ব্যাপী মাহফিল ছিল গোলাটেক ঈদগাহ মাঠের। তো এবার মাহফিল না, এবার হচ্ছে মেলা। তো সেই মেলার প্রিপারেশন দেখেন, এই যে অলরেডি নাগরদোলা চলে আসছে। যেহেতু এটা হাতের নাগরদোলা, এটা আসলে ওইভাবে মানায় না, কারণ নাগরদোলা থাকতে হবে মেশিনে যে নাগরদোলাটা সেইটা, হাতের নাগরদোলার দিন বলতে বলা যায় যে শেষ। আর ওই পাশে যেটা আছে নৌকা, সেটাও হাতেরই, আর দুটোই হাতের বিনোদন। এই হাতের বিনোদন এখন আর চলে না, এখন সবই প্রযুক্তির খেলা। আর যেহেতু ঢাকার মতো জায়গায় মেলা হইতেছে বা হবে, এখানে লোকজন জনবল বেশি, এখানে আরও উন্নত মানের বিনোদনের দরকার। দেখা যাক মাঠ শুরু হওয়ার পরে কি আসে, তাও আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। যে দেখেন গোলাটেক ঈদগাহ মাঠে মাঠ শুরু হওয়ার আগেই বিনোদনের হাজির এবং লোকজন টুকটাক হবে আশা করা যায়, কারণ এখানে যেহেতু চাচা চতুর্দিকে বড় বড় বিল্ডিং দেখতেছেন, জনবহুল এলাকা, সুতরাং এখানে মাঠ হিট হবে আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।